তো চলো বন্ধুরা, তোমাদের জন্য নতুন আবার সে ভাইরাল ভাইরাল নিউজ, আমি টোটাল অল ওভার ইন্ডিয়া থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় নিউজগুলো নিয়ে আসি তোমাদের জন্য। চলো আগে নিউজটা দেখে নি স করে একদম।
এবার ক্ষোভের মুখে পড়লেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
ঠিক না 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 দরকার নেই বলো।
লোকসভা ভোটে হারের কারণ খুঁজতে বেরিয়েছিলেন তিনি। স্থানীয় বাসিন্দাদের এভাবেই ব্যাপক ক্ষোভের মুখে পড়তে হলো তৃণমূল বিধায়ককে।
না না না, ঠিকই ঠিক ঠিকই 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 ঠিকই, আর বলো না, ঠিকই তোমাকে খুঁজে পাওয়া যায় না, এটা বলে লাভ নেই, ফোন করলে বলবো না।
ড্রেনটা পরিষ্কার হয় না, এখন আপনারা আসবেন বলে এ সপ্তাহ ড্রেন ড্রেন তারপরে এই রাস্তাঘাট সব পরিষ্কার হয়েছে। কোনো কিছু কাজেই দেয় না, কোনো দিন আমাদের হয় না,
এই ড্রেন কোনোদিন পরিষ্কার হয় না, আমি কোদাল কিনে রেখেছি।
ভোটের ভোটের আগে আর ভোটের পরে পরিষ্কার হয়,
কোনো দিন হয় না। মন্দিরের ওই অবধি ওইদিকে কাজ হয়, মন্দিরের এই দিক দিয়ে কোনো কাজ হয় না।
ভোট আসলেই পরিষ্কার হয়, আর ভোট মিটে
পঞ্চায়েত
ইলেকশনের দায়িত্ব এলাকায় যাকে দায়িত্ব দিয়েছেন সে কোনো দায়িত্ব কাজই করে না।
গেলে আর আসে না। এই তো
আমাদের
ভ্যাটের ময়লা তোলার জন্য বলা হয়, পঞ্চায়েতে টাকা দেওয়া হয়, কেটে নেয় দুশো টাকা করে। বলেছি বলে বলছে আমরা কি আমার নিজের ঘর থেকে পয়সা দিয়ে করাবো? আজ করানোর দরকার নেই, আপনারা একটা জায়গা করে দিন, ওই জায়গা করে দিন, করে দিয়ে ওখানে ময়লা ফেলাবে, তুলে নিয়ে যাবে যখন গাড়ি নেই, সেটাও বলা হয়েছিল।
একটা এলাকায় কোনো কোনো কিছু কাজ হয় না, কিচ্ছু কাজ হয় না এলাকায়, কিছু শোনা হয় না।
সেটা তারপর পরে আবার গাড়ি দিলে, এই পুজোর আগে কাজে গাড়ি দিল।
এখানে গোপাল দাকে দায়িত্ব দিয়েছেন, গোপাল দা কোনো কথাই আমাদের শোনে না। গোপাল দা আমাদের দায়িত্ব কিছু নেয় না। আপনারা একটা ভালো মানুষ নিয়ে নিয়ে দায়িত্ব। গোপাল দা তাহলে আমাদের কাজ এই আগে যখন কেষ্টদা ছিলেন তখন।
বন্ধুরা, আবার কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় যে সমস্ত এত বড় বড় ক্রাইম চলছে, সে ক্রাইমগুলো আপনাকে দেখুন আমাদের নিউজ মাধ্যমে, আপনারা অবাক হয়ে যাবেন যে ক্রাইম কী হারে বাড়ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। ভিডিওটা আপনাদের জন্য, আপনাকে দেখুন।
ক্ষোভটা জমেই আছে। আমরাও তো চাইবো রাস্তাঘাট হোক, পাড়াটা পরিষ্কার থাকুক। আমরা কি নোংরার মধ্যে বাস করব? হ্যাঁ, বিধায়ক এসেছিলেন, আসেননি তা নয়, দুর্গাপুজোর সময় এসেছিলেন, কিন্তু এইভাবে উনি রিপোর্টিং করতে আসেননি। আমরা গেছি, আমরা ওনাকে বলেছি, এর আগেও বলেছি, এখানে আমাদের এখানে মিটিং করতে এসেছিলেন, ওখানেও আমরা জানিয়েছিলাম। তো উনি বলে, উনি আশা দিয়ে গেছেন কাজ হবে, হবে। এখন আজকেও আশা দিয়ে গেলেন হবে, দেখি এবার কত দূর কি হচ্ছে। সমস্যা আমাদের রাস্তা নেই, ড্রেন আছে জল যায় না, রাস্তাঘাট পরিষ্কার হয় না, নোংরার মধ্যে আমরা বাস করছি, আবর্জনা ভর্তি, চারিদিকে তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। যে কারণটা কি, কেন কাজটা হচ্ছে না, ঠিকঠাক জায়গায় কি খবরটা পৌঁছচ্ছে না? বিশ্বাস তো করছি, কাজটা কতটা কি করে দেখি, মানে ছাব্বিশে তো আছে আবার।